হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। দেখো, আমি আজকে আমার ছেলের সাথে বাইকে করে যাচ্ছিলাম একটা জায়গায়। কোথায় যাচ্ছিলাম জানো? পরে বলছি। তো যাওয়ার সময় তো মনে হলো যে তোমাদেরকে কথা দিয়েছিলাম যে একটা ভিডিও করব প্রত্যেক দিন। হ্যাঁ, এটা তো মানে কি বলবো, করা তো ইচ্ছে থাকে না প্রত্যেক দিনের জন্য একটা ভিডিও করে তোমাদেরকে দেখানো, কিন্তু হয়ে ওঠে না। বিশ্বাস করো, এত কাজের চাপে, এত মানে নানান রকম বুঝতেই পারছো, ঘরের তো মানে অশান্তি বলো, সব কিছুই বলো, আমাদের তো মিলেমিশে সব কিছুই করতে লাগে না। কখনো হাসতে হয়, কখনো কাঁদতে হয়, কখনো আবার আনন্দ করতে হয়। হ্যাঁ, কিছুই বুঝতে পারি না যে কোনটা ছেড়ে কোনটা করব। মানে এতই আমাদেরকে ভালোবেসে ফেলে সবাই, দুঃখগুলো, মানে দুঃখের কথা বলছি, মানুষের কথা নয়, দুঃখরা এত ভালোবাসে আমাকে বিশেষ করে, যার জন্য আর মানে ছাড়তেই চায় না, মানে এতটা ভালোবাসে। কখন যে আমি হাসবো সেই হাসাটাই ভুলে গেছি আর কি। যাই হোক, এইসব কথা বলে তোমাদেরকে মুড নষ্ট করতে চাইছি না। আমি যাচ্ছি আমার ছেলের সাথে ওর বাইকের পেট্রোলটা মানে ভরাতে। তো ভরানোর সময় আমি এইদিকে মানে পেট্রোল ভরানোর সময় যে রাস্তা দিয়ে যাওয়ার কথা সেই রাস্তাটা ও না ধরে ও অন্য রাস্তা ধরেছে। তো আমি ওকে বারবার বলেছিলাম যে এখানে কাজ হচ্ছে, এই রাস্তাটায় যেতে না। তো ও বুঝতে পারেনি। যাই হোক, ও ওই রাস্তাটাই ধরেছে যে রাস্তাটায় কাজ হচ্ছিল। তো এদিকে কি যেরকম দেখছি, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখো দেখাচ্ছি রাস্তায় যে কাজ হচ্ছে। আর ওইদিকে তোমার বাস, বাস না সরি, ছোট হাতি, তারপরে হচ্ছে গাড়ি, মানে দেখো অ্যাম্বাসেডার, তারপরে আরও নানান রকমের সব গাড়িগুলো আটকে রয়েছে, যেতে পারছে না। আমি তারপর কি করলাম, একটু নেমেছি বাইক থেকে, বাইক আমি বলছি তুমি তাহলে ইয়ে খাও, একটুখানি এগো, আমি তারপরে আসছি। তো তখন আমি কি করি, তো তোমাদেরকে একটুখানি ওই দিকটাও ভিডিও তুলে নিলাম যে যাতে আমি তোমাদেরকে দেখাতে পারি। তো যাই হোক, তো আমি গেলাম, গিয়ে ওর সাথে আবার পেট্রোল পাম্পে গিয়ে হাজির হলাম। তো পেট্রোলটা ভরছে, ভরার সময় ওর আবার ভাবলো যে মানে চাকাতে হাওয়া দিতে হবে। তো ভালো কথা। তো অনেক মানে 5-6 মাস হয়ে গেছিলো জানো, ও চাকাতে হাওয়া দেয়নি। তো যাই হোক, ভরতে তো লাগবেই, নাহলে কখন যে টায়ার পাঞ্চার হয়ে যাবে তার নেই ঠিক। তো আর আমার একটু যাওয়ার ছিল একটা জায়গায়। হ্যাঁ, জায়গাটা হচ্ছে আমি না একটা কেক আর কি, কেক বানানোর জন্য একটা ক্লাস করি। সেটা হচ্ছে মধ্যমগ্রাম ছাড়িয়ে ওই জায়গাটা। হুম, সেটা তোমাদেরকে পরে বলবো সে কোথায়, মানে যদি মানে কি জায়গাটার নামটা ঠিক আমি মেনশন করতে পারছি না। হুম, তো যাই হোক, আর যে ম্যাম আমাদেরকে শেখায় আর কি কেকটা, মানে অসাধারণ, সে খুবই ভালো এবং কি বলবো, এত মানে ফ্রেন্ডলি ধারণার বাইরে। আর বেশি করে আমি আর কি ম্যামকে বিরক্ত করতাম, কারণ কি আমি কথা বলতে খুব ভালোবাসি আর আমি ওই চুপচাপ থাকতে ভালোবাসি না। হ্যাঁ, তো ম্যাম যথারীতি মানে আমি যেটা পারছি না তখন ম্যামকে আবার জিজ্ঞেস করি যে ম্যাম, তুমি আমাকে এটা বলে দাও। হ্যাঁ, তো সত্যি কথা বলতে ম্যাম একটুকু বিরক্ত ভাব কিন্তু করতো না এবং এখনও করেও না। কালকেও আর ক্লাস আছে, কালকেও আমাকে যেতে হবে। তো যাই হোক, এইদিকে বাবানের টায়ারের ইয়ে হয়ে গেল, হাওয়া দিচ্ছে, মানে পেছনের চাকাটা হয়ে গেছে এবং ফার্স্টের চাকাটা দিচ্ছে। তো ততক্ষণে আমাদের ওই জায়গাটাকেও দেখিয়ে নিলাম। এই জায়গাটা না, এই জায়গাটা হচ্ছে তোমার এই দমদম পার্কের এখানটায়। আসলে এই যে পেট্রোল পাম্পগুলো, আমাদের ভালো ভালো পেট্রোল পাম্পগুলো দমদম পার্কের ওই দিকটাতেই আর কি মানে আছে। আমাদের ধারে কাছে, মানে আমি যেখানে থাকি সেখানে নেই পেট্রোল পাম্প। আর না হলে সেই সিঁথির মোড় আছে, তারপরে ওই যে চিড়িয়া মোড় আছে, ওই ওই সব জায়গায়। তাও চিড়িয়া মোড়ের মুখে নয়, আরও যেতে হবে, মানে সিঁথির মোড় আর চিড়িয়া মোড়ের মাঝামাঝিতে ওখানে একটা পেট্রোল পাম্প আছে। তো আমরা ওই দিক দিয়ে যাব না বলে তো আমরা একটুখানি তোমার ও কোথার দিক দিয়ে নাগের বাজার ওই কোথা দিক দিয়ে ছাড়িয়ে নিয়ে গেছে। সত্যি কথা বলতে কি, আমি গাড়িই যা চালাতে পারি, কিন্তু আমি জায়গাটার নাম কিন্তু আমি ঠিক মতন করে বলতে পারবো না, বুঝতে পেরেছ? আর এই জন্যই আমার বান্ধবীরাও বলো এবং বাড়ির লোকেরাও বলো, আর আমার হাজবেন্ড তো আছেই, সব সময় আমাকে নিয়ে টেনশান করে যখন আমি গাড়ি নিয়ে বেরোই আর কি একা একা। তো আমাকে কিছুতেই ছাড়তে চায় না। তো আমাকে তো যেতেই লাগে এখানে ওখানে, তাও জিপি ট্র্যাক করে যাই, কিন্তু তাহলেও ছাড়তে চায় না, আর ছাড়ে না, ঠিক আছে। আর ওদেরকে যখন বলি যে চলো আমার সাথে, মানে বিশেষ করে আমার হাজব্যান্ডকে, কিন্তু তখন কিন্তু ওর কাজ থাকে, তখন ও আর যেতে চায় না। তাহলে বলো আমি কি বাড়ির মধ্যে চুপটি করে বসে থাকবো? আর বন্ধুরাও, বন্ধু বলতে বান্ধবীরাও আমাকে আর কি নিয়ে মজা করে, যেহেতু আমি গাড়ি চালাতে পারি, ওইদিকে আবার রাস্তাঘাট চিনি না। হ্যাঁ, আমার একটা বান্ধবী ছিল, সে খুব ভালো ছিল। তো ওর কী হতো, যখন আমি প্রথম প্রথম গাড়ি চালাতাম, তো ও আমার পাশে বসে থাকতো। ও আমাকে সিগন্যালগুলো বলতো, এই দাঁড়া, এ এখন সিগন্যাল দিয়েছে, এখন তুই যেতে যাবি না, পরে যা। মানে ও গাড়ি চালাতে পারতো, তো কোনো কারণে ও এখন চালায় না। তো এই আর কি। তো তারপরে যাওয়ার সময় আমাদের মানে তুমি তো জানোই আমি চা খেতে খুব ভালোবাসি। তো আমি আবার একটুখানি চায়ের দোকানে নেমে পড়লাম, একটুখানি চা খাবো। তো চা, আর ওখানে এত সুন্দর সুন্দর, মানে কি বলবো, এক একটা দোকান এত মানে খুব সুন্দর সুন্দর আর কি, সব কিছু আর মানে সাজানো গোছানো। হ্যাঁ, তো সবাই চাটা খাচ্ছে, আমিও ওইদিকে একটু চা নিয়ে বসে পড়লাম। আর এইদিকে ফেরার পথে আমি আবার একা একা, কারণ বাবান আমাকে ছেড়ে দিয়ে চলে এসেছিল। তো তখন আমি আবার উবেরের ও যে টোটোগুলো আছে না, ওগুলোকে মানে কী করলাম, তোমার উবের টোটোগুলোকে বুক করে তারপরে আমি আবার একা একা বাড়িতে ফিরছি। সেই সময় কি করব, তখন আবার ভিডিও তুলতে শুরু করে দিলাম তোমাদেরকে দেখানোর জন্য। এই জায়গাটা কোন জায়গা সেটা আমি ঠিক বলতে পারবো না, কারণ তোমাদেরকে তখনই বললাম যে আমি ঠিক মতন রাস্তাঘাট চিনি না। যাই হোক, চলো তোমরা এখন কি করছো, আমার এই ভিডিওটা দেখো। আমি ওই একা একা চুপটি করেই বসে আছি, তাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আমি একা একা উবেরেতে বসে আছি, মানে উবের টোটোতে। আর সারাদিনের ক্লান্ত শরীর নিয়ে আর কি বলবো, না মানে নেওয়া নেই, খাওয়া নেই, কিছুই নেই, শুধু চা আর বিস্কিটই খাওয়া হয়েছে। তো এখন একা একা ফিরছি আমি, তাই তোমাদেরকে একটুখানি দেখানোরও চেষ্টা করছিলাম যে দেখো আমি একা একা ফিরছি। হ্যাঁ, এই তোমাদেরকে যদি মানে আর একটু ভয় ভয় লাগছিল, কারণ কি দেখো, সুখ দুঃখ নিয়েই হচ্ছে সংসার, তাই তো? বাড়িতে গিয়ে কি দেখব কি না দেখব, হ্যাঁ মানে সেই একটা চিন্তা থাকে যে ঠিক মতন করে মানে আমার হাজবেন্ড ঠিক মতন খেয়েছে কি না, তারপর ছেলেও আবার ঠিক মতন করে মানে আসতে পারবে কি না। ওর একটা পার্টি ছিল, মানে বন্ধুরা স্কুল ফ্রেন্ডরা মিলেই আর কি ওখানে একটা মানে ছোটো একটা গেট টুগেদার করেছে ওদের নিজেদের বন্ধুদের মধ্যেই। আর আমি একা একা ফিরছি, সেইটা হচ্ছে তোমার নাগের বাজারের ওখানে। এই জায়গাটা আমি ঠিক বলতে পারবো, কারণ একদম নাগের দমদম থেকে নাগের বাজার একদম সামনে। তো ওখান থেকে আমি কি করব, জ্যামের মধ্যে আটকে ছিলাম। তো তার জন্য আমি একা একা চুপ করে বসে থেকেও তো লাভ নেই, তাই তোমাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করলাম যে আমাদের দেখো নাগের বাজারে কত কত জ্যাম থাকে। তো যাই হোক, একটু কষ্ট করে দেখে নিও তোমরা ভিডিওটা যদি পারো তো, আর আমার পাশে থেকো কেমন। Good night.